আপনার নাম কি?
ঋতু।
পিতার নাম?
বাবলু।
বাসা কোথায়?
বেতুয়া।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
এখানে আপনার আজকে এই বাসাতে কেন দুজন? আমরা রুম তালাবদ্ধ অবস্থায় পালাম কেন আপনাদের?
আমরা দুজন দেখা করতে আসছি এখানে।
আচ্ছা, আপনাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? এই ইতিপূর্বেও কি হয়েছে শারীরিক সম্পর্ক? এই বাসাতে যে আসছেন, এই বাসা তো আপনাদের কেউ হয় না, এই বাসাতে আপনারা কিভাবে আসতেন, মানে কি সিস্টেমে আসতেন এই বাসাতে?
এমনিতেই ফোনে কথা বলে আসতাম।
আপনাদের এই বাসার থেকে কি কোনো আর্থিক লেনদেন হতো এই বাসা বাড়ি আলাকে?
দিতাম আমরা।
টাকা কত টাকা করে দিতেন একদিনে? 1000 টাকার বিনিময়ে এই বাসাতে আপনাদের রুম দিত। আচ্ছা, এটা কি সত্য ভাই?
জি সত্য, আমি টাকা দিতাম না, ওই টাকা দিত। কয় টাকা দিত ও জানে।
মোট কতবার আসছেন এরকম ভাবে?
তিনবার।
তিনবার 3000 টাকা দিচ্ছেন 3 দিনে। এ বাড়ির কে নিত টাকাটা, নিত কে?
আন্টি নিত।
নাম কি ওনার?
নাম তো আমি ঠিক
ওনার নাম কি বলেন? আচ্ছা, ওই আপনার ওনার সঙ্গে পরিচয় কিভাবে আপনার?
আমার তো সেরকম, আমি তো জানতাম না, ওর কোন যেন ভাই কি যোগাযোগ ছিল।
ও। তারপরে টাকা, ওনারা টাকার মাধ্যমে আপনাদের এখানে থাকতে দিত আর কি।
মেহেদী হাসান।
বাসা কোথায়?
বাসা ফরিদপুর চিতুলিয়া।
বাবার নাম?
আশরাফ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করেন?
এবার ইন্টার পরীক্ষা দিলাম।
আচ্ছা, এই আপনার নাম কি?
ঋতু।
পিতার নাম?
বাবলু।
বাসা কোথায়?
বেতুয়া।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
এখানে আপনার আজকে এই বাসাতে কেন দুজন? আমরা রুম তালাবদ্ধ অবস্থায় পালাম কেন আপনাদের?
আমরা দুজন দেখা করতে আসছি এখানে।
আচ্ছা, আপনাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? এই ইতিপূর্বেও কি হয়েছে শারীরিক সম্পর্ক? এই বাসাতে যে আসছেন, এই বাসা তো আপনাদের কেউ হয় না, এই বাসাতে আপনারা কিভাবে আসতেন, মানে কি সিস্টেমে আসতেন এই বাসাতে?
এমনিতেই ফোনে কথা বলে আসতাম।
আপনাদের এই বাসার থেকে কি কোনো আর্থিক লেনদেন হতো এই বাসা বাড়ি আলাকে?
দিতাম আমরা।
টাকা কত টাকা করে দিতেন একদিনে? 1000 টাকার বিনিময়ে এই বাসাতে আপনাদের রুম দিত। আচ্ছা, এটা কি সত্য ভাই?
জি সত্য, আমি টাকা দিতাম না, ওই টাকা দিত। কয় টাকা দিত ও জানে।
মোট কতবার আসছেন এরকম ভাবে?
তিনবার।
তিনবার 3000 টাকা দিচ্ছেন 3 দিনে। এ বাড়ির কে নিত টাকাটা, নিত কে?
আন্টি নিত।
নাম কি ওনার?
নাম তো আমি ঠিক
ওনার নাম কি বলেন? আচ্ছা, ওই আপনার ওনার সঙ্গে পরিচয় কিভাবে আপনার?
আমার তো সেরকম, আমি তো জানতাম না, ওর কোন যেন ভাই কি যোগাযোগ ছিল।
ও। তারপরে টাকা, ওনারা টাকার মাধ্যমে আপনাদের এখানে থাকতে দিত আর কি।